কারণে পুলিশ নামক একটা বাহিনী করতে হয়েছে fundamentally different from the soldiers. এটার জন্য হচ্ছে আমাদের রিপাবলিক মডেলের রাষ্ট্রের গোড়াটা বুঝতে হবে এবং সংকটটা শুধু পুলিশে না কেন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান কেন একইভাবে এই সংকটের মধ্যে জড়িয়ে গেছে।
হ্যালো। আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা, ওকে, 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 ওকে।
ওয়েস্টফেলিয়ান ট্রিটি যদি দেখেন 1648-এ, সেখানে ইউরোপিয়ান কলোনিয়াল পাওয়ারগুলো এসে সিদ্ধান্ত নিল যে তারা আসলে সভরেন্টিকে কিভাবে সম্মান করবে, ট্যাক্স পেয়ারদেরকে কিভাবে একটা ক্রস সেকশন থ্রেটের ভিতরে রাখবে না, যেই জায়গা থেকেই মূলত রাষ্ট্রের সভরেন্টির কোশ্চেন আসছে। এবং কলোনিয়াল রুলের এগেনস্টে 1776-এ যখন আমেরিকা স্বাধীন হয়ে গেল, ফরাসি দেশে বিপ্লব হয়ে গেল 89-এ, 1789-এ, এরপর থেকে এই যে রিপাবলিক মডেলের রাষ্ট্র তৈরি করবার যে জায়গা, সেখান থেকে কিন্তু রাজ্য থেকে সোশ্যাল কন্ট্রাক্ট পরিবর্তন হয়ে রাষ্ট্রে এসছে। এবং রাষ্ট্রে আসা ইনএভিটেবল রিয়ালিটি ছিল যে সৈনিকদেরকে দিয়ে, যাদেরকে দিয়ে আমরা যুদ্ধ করাই, দেশ দখল করাই, তাদেরকে দিয়ে গভর্নেন্স, সিভিল গভর্নেন্স অ্যাডমিনিস্টার করা সম্ভব না। তাহলে সেই জায়গা থেকে যখন পুলিশিংয়ের ধারণা এসছে, আমরা আসলে সেই সময়টাতে কোথায় ছিলাম এবং আমাদের পুলিশিংয়ের ধারণা দেখেন, এট এ টাইম যখন এই ব্রিটিশ ইন্ডিয়ান কলোনিতে ব্রিটিশরা যখন এই পুলিশ আইন করছে, প্রায় একই সময় কিন্তু ইংল্যান্ডের জন্য পুলিশ আইন করা হয়েছে এবং আমারও ওইটা পড়ার সুযোগ হয়েছে। এবং আপনি দেখলে দেখবেন যে এত ডিফারেন্ট, মনে হচ্ছে যে দুইটা গ্রহের জনপদের জন্য, দুই ধরনের মানুষের জন্য এক ধরনের প্রভুরা দুই রকমের আইন তৈরি করছে। তাহলে দেখেন, তাহলে ফান্ডামেন্টালসটা কোথায়? ফান্ডামেন্টালসটা হচ্ছে যে আমরা হইলাম প্রজা, আমরা খ্রিস্টান না, আমার গায়ের রং সাদা না, আমি একটা মানে প্রচুর দূরের একটা দেশে থাকি, যাদেরকে ধরে নেওয়া হচ্ছে তারা অত্যন্ত অনভিজাত, তারা অসভ্য, তারা বর্বর। ইয়েট সেই সকল বর্বর জাতির সোনা রূপা লুট করবার জন্য সাদা রঙের ভদ্র ডাকাতরা এই দেশে আসছে পাহারা দেওয়ার জন্য। মানে কি ভদ্র জাতি তারা দেখেন, আসছে বর্বর জাতির দেশে তার সোনা রূপা পাহারা দেওয়ার জন্য। কিরকম পাহারা দিয়েছে লর্ড ক্লাইভের মতো করে। পলাশিতে যখন আমাদের স্বাধীনতার সূর্য ডুবে গেল 1757 সালে জুন মাসের শেষে, পরের দিন ইনফ্যাক্ট 24 তারিখের ঘটনা বলতেছে লর্ড ক্লাইভ যে আমি যখন মুর্শিদাবাদ ক্রস করছি আমার ভয় করতেছিল যে মুর্শিদাবাদের জনগণ সম্ভবত আমাকে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলবে, কিন্তু সেই আমি যখন খুব নীরবে শুধু না, মুর্শিদাবাদের জনগণ যেভাবে আমাকে welcome করলো তাদের বাজারে, কেউ লাউ এনে দিচ্ছে, কেউ কুমড়া এনে দিচ্ছে, মানে দেবতা এসছে ঘোড়ায় চড়ে, the saviour, the white saviour. এবং শুধু তাই না, জগৎ শেঠ অভিজাত যারা তখনকার দিনের মার্চেন্ট ব্যাংকার ছিলেন, তারা পুরো তাদের ব্যাংক ওপেন করে দিয়েছে, গোল্ডের মানে যে খাজানা ছিল ওই খাজানা ওপেন করে দিয়েছে। ব্রিটিশ ক্রনিকলার লিখেছে দুইটা জাহাজ ভরে সেই ক্লাইভ কলকাতা বন্দর থেকে শুধু সোনা নিয়ে গেছে, এবং সে এত পরিমাণ লুট নিয়ে গেছে, even the looters and their parliament were forced to form an investigation committee. মানে চোর ডাকাতরা মিলে চিন্তা করতেছে এত চুরি কিভাবে জাস্টিফাইড হইতে পারে। মানে যারা পার্লামেন্টে বসে সারা দুনিয়ার কলোনিয়াল গভর্নেন্স করতেছে তারা পর্যন্ত একটা তদন্ত কমিটি করে দিয়েছে ক্লাইভের চুরিটাকে ইনভেস্টিগেট করবার জন্য, এবং সে ব্রিটিশ পার্লামেন্টে তাকে ইমপিচ করা হয়েছে এবং পরবর্তীতে সে আত্মহত্যা করেছে ক্লাইভ। তো এই যে দেখেন যে গভর্নেন্সের গোড়ার জায়গাটা কোথায়, যে আমরা একটা কিংডম, একটা মহারাজ্য থেকে একটা পিপল সেন্ট্রিক রিপাবলিকে টার্ন করছি। অতএব সেই টার্ন করবার জায়গা থেকে যেটা হচ্ছে যে আপনি সেই রিপাবলিকান মডেলের যে গভর্নেন্সটা দেবেন সেটার জন্য সৈনিকরা আসলে উপযোগী না, সেটার জন্য একটা ডিফারেন্ট সেট অফ পিপলকে লাগবে, এবং সেখান থেকে পুলিশের ধারণা আসছে। এবং যে দেখেন আমাদের পুলিশিং এর রিক্রুটমেন্ট, আমি পেপারে দেখলাম রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে খুব বেশি কথা বলা হয় নাই। দেখেন কিভাবে কলোনিয়াল রিক্রুটমেন্ট এখনো প্রচলিত আছে। আমাদের দেশে দেখবেন যে, মাফ করবেন আমার ল্যাঙ্গুয়েজের জন্য অফিসাররা, যে পুলিশের ভিতরে ব্রাহ্মণ রিক্রুট করার জন্য বিসিএস আছে, আর পুলিশের ভিতরে নমশূদ্র, অচ্ছুত, যবন এই নিম্নবর্ণের লোকদেরকে রিক্রুট করবার জন্য হইলো কনস্টেবল আছে, সাব ইন্সপেক্টর আছে, ইন্সপেক্টর আছে, আলাদা রুট আছে। ইংল্যান্ডে যাদের আইন দিয়ে আমাদের পুলিশ চলে সেখানে তো দুই রকম রিক্রুটমেন্ট নাই। ইংল্যান্ডে পুলিশের যে আইজি হয় সে কনস্টেবল পদেই অ্যাপয়েন্টেড হয়, হ্যাঁ, তার অফিসিয়াল পোস্টও তাই যে সে হলো কনস্টেবলদের চিফ। তাহলে আমার কেন এই দুই জায়গায় দুইটা রিক্রুটমেন্ট ধরে রাখতে হয়েছে ব্রিটিশ কলোনিয়াল মডেলে? কারণ ব্রিটিশরা চিন্তা করেছে লাঠিয়াল বাহিনী রাখবো হলো প্রজাদের ভিতর থেকে, আর লাঠিয়ালদের বসিং করবে হচ্ছে সাদা হোয়াইট স্কটিশ ব্রিটিশরা এসে করবে। এবং তাই ছিল হিস্টোরিক্যালি। আমাদের আমলাতন্ত্রও দেখেন, ডিসি এসপি অলওয়েজ দেখবেন এই পুরো ইন্ডিয়ান গভর্নেন্সে দেখবেন হোয়াইট পিপল ছিল, আর এদের লাঠিয়াল ছিল হইলো আমার আপনার বর্ণের লোকেরা। ইভেন পলাশির প্রান্তরে যুদ্ধ করেছে কারা? সাদারা যুদ্ধ করেছে। লর্ড ক্লাইভের সোলজার ছিল আপনার প্রায় 900 সামথিং, 1000-এর মতো, তার ভিতরে 700-র উপরে ছিল হইলো ইন্ডিয়ান প্রজা, মার্সেনারি, ভাড়াটিয়া যোদ্ধা পাওয়া যেত। কারণ তখন আপনারা জানেন যে মানুষের জব ছিল না, সবচেয়ে বড় জব ছিল হইলো যুদ্ধ, এবং রয়্যাল ফ্যামিলি অথবা বড় বড় মার্সেনারি কোম্পানি থেকে তখন এটা রিক্রুটমেন্ট করা হইতো। তাহলে সেই জায়গাতে দেখেন আমার রিক্রুটমেন্ট প্রসেস এবং আজকের আলোচনা দেখেন সব অফিসারদের নিয়ে আলোচনা হচ্ছে, ওনারা কতজন? 6000 সামথিং।
2 লক্ষ ফোর্সের কোনো রিপ্রেজেন্টেশন নাই, যারা কনস্টেবল, যারা ইন্সপেক্টর, যারা সাব ইন্সপেক্টর, তাদের কোনো রিপ্রেজেন্টেশন এখানে নাই। তাহলে এখানেও ব্রাহ্মণদের জন্য, ব্রাহ্মণদের স্বার্থে সকল ব্রাহ্মণরা এসে আলোচনা করতেছে ফিউচারে ব্রাহ্মণদেরকে কিভাবে প্রফেশনাল করা যায়। নমশূদ্ররা কোথায়? আমার 2 লক্ষ নমশূদ্রের রিপ্রেজেন্টেশন নাই কেন? আমাকে মাফ করবেন যে আমার মধ্যে একটা অভদ্র লোকরে দাওয়াত দিয়ে আইনা এখন আপনারা বিপদে পড়ছেন, আর কোনোদিন হয়তো দাওয়াত দিবেন না। কিন্তু আপনি যখন পুলিশ ফোর্স নিয়ে কথা বলবেন, আপনাকে তো সবাইকে নিয়ে কথা বলতে হবে। আপনি তো শুধু অফিসারদেরকে চরিত্র বদলাইলে তো লাভ হবে না। তাহলে সেই জায়গাতে আমার রিক্রুটমেন্ট প্রসেসের ভিতরে এই কলোনিয়াল সিস্টেম বাদ দিতে হবে, একটা সিঙ্গুলার রিক্রুটমেন্টে আসতে হবে। দ্বিতীয় একটা বিষয় আকবর ভাই বলে গেছেন, পুলিশ ফোর্সকে ডিসেন্ট্রালাইজ করে দিতে হবে। আমি এটা নিয়ে বহুবার কথা বলেছি। পুল রিক্রুটমেন্ট দরকার, যে আপনি অফিসার হিসাবে অথবা কনস্টেবল হিসাবে যাকে রিক্রুট করছেন, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন তাকে পুল থেকে সিলেক্ট করে নিয়ে যাবে। আমার উপজেলা পরিষদ তখন বিজ্ঞাপন দেবে যে আমার 5 জন কনস্টেবল দরকার, 2 জন এসআই দরকার, একজন এএসপি দরকার। সেই বিজ্ঞাপন মোতাবেক সবাই সেখানে জবের জন্য অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করে তার পুল সিলেকশন হবে। কারণ আপনি জানেন না যে আসলে কে কোন জবের জন্য বেটার। একবার একটা সিস্টেম দিয়ে রিক্রুট করবার পরে তাকে আর চেঞ্জ করা হচ্ছে না। এরপর হচ্ছে আর্মি সিনড্রোমের কথা বলে গেছে, পুলিশ ফোর্সের ভিতরে আর্মি সিনড্রোম ঢুকেছে, একই রোগ। ওদের ডিওএইচএস আছে, অতএব আমাদেরও পিওএইচএস লাগবে, পুলিশ অফিসার্স হাউজিং অ্যাসোসিয়েশন। ওর ব্যাংক আছে, তো আমারও একটা ব্যাংক লাগবে। ওর অস্ত্র আছে, যে অস্ত্র দিয়ে একবার মারলে তিনজন মারা যায়, অথবা আমারও এরকম একটা অস্ত্র লাগবে 7.62 ব্যারেলের, একটা দিয়ে তিনজনের মাইরা ফেলবো। এরপর আবার স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাবো, স্যার খালি একটারে মারছি, একটাই দৌড়ায়, বাকিগুলো দৌড়ায়ও না, তাহলে আরো ভালো অস্ত্র দেন যেন দৌড়ায়। তাহলে রিফর্মের কথা যখন আমরা বলছি, আমরা বলছি it's a serious business to be undertaken.